আজ আমি দেখো ময়দা নিয়ে আজ আমি একটা নতুন ময়দার নতুন রেসিপি বানাবো। এখানে ছশো গ্রাম ময়দা নিয়েছি। দেখো ময়দা যে আমি নিয়েছি, আজ আমি পুরীর khaja বানাবো। khaja বানাতে আমি নিয়েছি এখানে ছশো গ্রাম ময়দা। এই khaja বানাতে গেলে কি কি লাগে, আর এই khaja ঘরে বানিয়ে একবার খেলে দেখবে কিনে আর খেতে ইচ্ছা করবে না, কেনা খাওয়ার থেকে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। প্রথমেই আমি এখানে গাওয়া ঘি নিচ্ছি, বেশি দুগুনি, এখানে এক চামচ গাওয়া ঘি দিচ্ছি। পুরীর khaja কিন্তু প্রত্যেকেরই প্রিয় হয়ে থাকে, সবাই পছন্দ করে। এখানে হাফ চামচের মতো খাবার সোঁটা দিচ্ছি। এর উপরে সাদা তেল খানিকটা দিয়ে দিচ্ছি ময়ন হিসেবে ব্যবহার করতে। এক চামচ ঘি, দু চামচের মতো সাদা তেল। এইবার আমি ভালো করে মিক্সড করে নেবো একে। তোমরা ময়ন দিলে সাদা তেলের ময়ন দাও, কিন্তু যে কোনো রেসিপিতে দেখবে ঘি যেখানে ময়নের ক্ষেত্রে হবে সাদা তেল আর ঘি যদি এক চামচ দিয়ে দিতে পারো, তাতে দেখবে অনেকটা স্বাদ বেড়ে গেছে। দেখো গোটা আটাটাই ভিজে ভিজে মতন হয়ে গেছে, ডেলা পেকে যাচ্ছে। এইবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা একটু শক্ত করে মাখতে হবে। ডেলা খানিকটা পেকে গেছে, আর এখানে খানিকটা শুকনো আছে। শুকনোটা এটা ধাসতে ধাসতে এর মধ্যে খেয়ে নেবে। এটা সামান্য একটুখানি রয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছে খুব, একটুখানি সামান্য জল দিচ্ছি, দিয়ে এটা এর সঙ্গে এইবার ধেসে নেবো। এই যে জোড়ানো জোড়ানো হয়ে গেল, এবার ধাসতে ধাসতে মেকআপ খেয়ে যাবে। দেখো এইটা আমার মাখা হয়েই এসছে, তবে একটু একটু এ হওয়ার জন্যে, একটু মজে যাওয়ার জন্যে আমি একটা কাঁচি নিয়ে চাপা দিয়ে রাখছি। পাঁচ সাত মিনিট এটা চাপা দিয়ে রেখে দিন। এবার আমি পাঁচ মিনিট পর আসছি দেখি খুলে। দেখো কতটা একটু বেশ একদম ভিজে নরম নরম হয়ে গেছে। চলো এইবার আমি ভালো করে ধেসে নিলে এর মধ্যে ডেলা থাকবে না, কিচ্ছু না, একদম সুন্দর নরম একদম তুলতুলে হয়েছে। যতটা শক্ত রেখেছি আমি তার থেকে অনেকটা নরম হয়ে গেছে। এইবার গুচি কেটে নিচ্ছি আমি, রুটির মতনই সাইজের গুচি কাটবো, রুটির মতনই গুচি কাটছি আমি।
এটাকে একটু ধেসে ওই লম্বা করে নিচ্ছি, তাহলে গুচিটা কাটতে সুবিধে হবে। বাকিগুলোও আমি ফের গুচি কেটে নিচ্ছি। আমি গুচিগুলো সব কেটে নিয়ে এইভাবে পাকিয়ে নিচ্ছি, গোল করে নিচ্ছি। একটু গোল করে নিলে তাহলে রুটিগুলো গোল হবে।
হাতের তাল
গুচিগুলো আমি সব পাকিয়ে নিয়েছি, দেখছো সব কটাকে পাকানো হয়ে গেছে। আমি এখানে বেলুন চাকতি, বেলুন, রুটি বেলার মতো গুঁড়ো সব নিয়েছি। প্রথমেই আমি রুটিগুলো বেলে নিচ্ছি। সামান্য একটু ময়দা দিয়ে গুঁড়ো দিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো একটু পাতলা করে বেলতে হবে, যত পাতলা বেলবে ভালো হবে তত।
এইভাবে গোল গোল করে
দেখো রুটিটা একভাবে বড় করে রুটি বেলে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা রুটি আমি বেলে নিচ্ছি, পুরো একদম এক মাপে রুটিটা বেলে নিয়েছি। এইভাবে আমি সব রুটিগুলোকে বেলে নেব। সবগুলো আমি বেলে নিয়েছি। এখানে আমি একটা একটা করে রুটি গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটা রুটি উপরে উপরে করে চাপিয়ে নিচ্ছি। তিনটে হলো, চারটে, এখানে আমি পাঁচটা রুটি করছি। আরও একবার বেলে নিচ্ছি। এটা যত বড় পাতলা হবে তত ভালো হবে জিনিসটা। এইবার আমি ভাঁজ করে নিচ্ছি।
খেতে ভালো হবে,
দেখো রোল করে পাকিয়ে নিয়েছি। এবার এই ভাঁজগুলো ভাঁজগুলোর মধ্যে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি, যাতে এটা ভালোভাবে এর সাথে মিশে জুড়ে যায়। প্রত্যেকটা ভাঁজেই ফুলে একটু করে জল লাগিয়ে দিচ্ছি, জল হাত দিলে তাহলে এটা এর সঙ্গে এঁটে যাবে। দেখো তাহলে আর ভাঁজ থেকে খুলে যাবে না। এবার আমি একটা একটা করে কেটে নিচ্ছি এখান থেকে চাকুর সাহায্যে। দেখো দেখো কতগুলো ভাঁজ হয়েছে তো বুঝতে পারছো? যখন ভাজবো তখন বুঝতে পারবে। আবারও আমি ফের বেলুন চাকিটা নিয়েছি, নিয়ে অল্প অল্প গুঁড়ো দিয়ে এবার আমি আবারও আমি বেলে নিচ্ছি একবার করে। এবারে আমি প্রত্যেকটাই এইভাবে বেলে নিচ্ছি। কড়া বসিয়ে আমি বেশ খানিকটা তেল ঢেলে দিচ্ছি, যাতে কোনো বেশ ভালো করে ছাঁকা তেলে ভাজা যায়। দেখো তেল গরম হয়ে গেছে, খুব গরম তেল এটা দুবুনি, হালকা একটু গরম হবে তাতেই দিতে হবে। আমি বেলে রাখা খাজাগুলো দিয়ে দিচ্ছি। তো হয় মনে হয়। হ্যাঁ, বাকিগুলো এগুলো ফুলে উঠেছে বলে নিচে দিক দিয়ে আমি আরও দিয়ে দিচ্ছি যে কটা ভাজা ছিল, বেলা যেগুলো ছিল। খুব দূর চলে গেছে। দেখো দারুণ দেখতে লাগছে না, যেমন ফুলেছে, দেখো কেমন ফুলেছে একদম, আর মচমচেও হয়ে গেছে। আওয়াজ শুনতে পাচ্ছ? ঝনঝন করছে একদম। এইটা ভাজতে ভাজতে বাকি যে রুটিগুলো বেলা রয়েছে সেগুলোকে আমি আবার এই সাইজের করে বানিয়ে নিই। রুটিগুলোকে আমি আবার উপর উপরে চাপিয়ে নিচ্ছি, একইভাবে একইভাবে রুটিগুলো উপর উপরে চাপিয়ে নিই। এতেও পাঁচটা রুটি দিয়েছি। এইবার আমি রুটিগুলোকে ফের ভাঁজ করে নিচ্ছি। দেখো এবার আমি এই জোর লাগানোর জন্যে এগুলো আমি একটু জল হাত করে বুলিয়ে দিচ্ছি। খুব জল দিয়ে দিলে আবার প্যাচ প্যাচে হয়ে যাবে, হালকা করে জল হাত বুলিয়ে দিতে হবে। এগুলোও দেখছো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তেল ঝারিয়ে তুলে নিচ্ছি।
এইবার আমি ফের কেটে নিচ্ছি একইভাবে সাইজ করে। দেখো সবগুলো আমার কাটা হয়ে গেল। এইবার আমি গুঁড়ো দিয়ে একইভাবে ফের সেই ওইভাবে বেলে নেব। প্রত্যেকটাকে আমি এইভাবেই ফের বেলে নিচ্ছি। দেখো তেল গরম হয়ে আছে, আমি তেলের মধ্যে একটা একটা করে তুলে দিচ্ছি যে কটা ভেজেছিলাম। বেলা খাজাগুলো আমি তুলে দেবো এর মধ্যে। দেখো পুরীর খাজা দেখছো কেমন ভাঁজে ভাঁজে খুলেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। পুরীর যে কিনে নিয়ে এসে খাও তার থেকেও কিন্তু দারুণ টেস্টি হবে। একবার এইভাবে বানিয়ে পুরীর খাজা এইভাবে বানিয়ে খেয়ে দেখো। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবে। এটা হয়ে যায়নি, এরও এখনো কাজ আছে আমার এর মধ্যে। এই ভাজা হচ্ছে, ভাজতে একটু তোমরা গ্যাসে করলে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আস্তে আস্তে করবে, তবে ভেতর পর্যন্ত একদম মচমচা হবে। আমি কেমন উনুনে করছি দেখো, উনুনে করছি, উনুনে জালই দিইনি, সেই আঁচেতে কাঠগুলো যে আগে জাল দিয়েছি তার আঁচে হচ্ছে, ওই জন্য একটু সময় নিবে ভাজতে। একটু ভাজা না সময় দিয়ে করলে তাহলে মচমচা হবে না, খাস্তা হবে না তাহলে ভালো। এইগুলো আরো একটু লাল লাল হবে, হতে হতে আমি ওগুলো একটু কেটে নিচ্ছি। এগুলোও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে এসছে, এবার তুলতে তুলতেই হয়ে যাবে। এবার আমি তুলে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি যে পেঁড়াগুলো ছেঁকে তুলে রেখেছি তেলে, দেখো কত মচমচ করছে, একদম হয়েছে, কালার হয়েছে। এইগুলো ভেজে নিয়েছি। এরপর আমি উনুনে ফের কড়া বসিয়েছি, কড়া পরিষ্কার করে কড়া বসিয়েছি। পাঁচশো গ্রাম জল দিচ্ছি, পাঁচশো গ্রাম জল দিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিনি, পাঁচশো চিনি নিয়েছি। চিনিটা আমি জলের মধ্যে ঢেলে দিলাম। এইটাকে এবার ভালো করে পাক করে রস করতে হবে। এবার আমি চিনিটাকে একটু নেড়ে দিচ্ছি জলটার মধ্যে।
চিনিটাকে এই জলের মধ্যে নাড়িয়ে নাড়িয়ে চিনিটাকে গালিয়ে ভালো করে ফুটিয়ে বেশ গাঢ় করতে হবে। চিনির একটা কালো কালো ভাব আছে, এগুলো তুলে ফেলে দিলে কালারটা ভালো আসবে, চকচকে দেখতে হবে। চিনিটা পুরো গলে গেছে, এইবার আরও একটু ফুটে মরবে, দেখি চিটচিটে হয়েছে কি, একটু গাঢ় করতে হবে। চিটচিটে হয় না এখনো, একটু ফুটবে আর একটু। রসটা কিন্তু ফুটে অনেকটাই মরে গেছে, অনেকটা মরে গেছে, এইবার চিটচিটে হয়ে গেছে। দেখো এবার ফেলছি, ফুটে কাটছি। এবার আমি নাবিয়ে নিচ্ছি রসটাকে উনুন থেকে। রসটা অমনি দেখা দেখা যাচ্ছে যে কতটা ঘন হয়েছে। এবার রসটার মধ্যে আমি ভাজা খাজাগুলোকে তুলে দিচ্ছি। এবারে রস একটু নাড়াচাড়া করে করে নিতে হবে, ডুবিয়ে ডুবিয়ে। না দেখো রসটা কতটা কমেও গেছে, আর এর মধ্যে নাড়াচাড়া করতে করতে রসটা এর মধ্যে ঢুকে যাবে। যে কোনো রস ঝরে যাবে, ফের উপরে নাবো উপর করে দিতে হবে একটু, দিলে তাহলে রসটা ভালোভাবে এর মধ্যে হয়ে যাবে। এইভাবে একটু একটু ছাড়া ছাড়া নাড়াচাড়া করতে হবে।